এবার জমবে মজা। শালিনী পাসি চলে এসেছেন বিগ বসে, আর ওইদিকে পাহাড় থেকে কন্টেন্ট বানিয়ে Bollywood এ চান্স পেয়ে গেলেন কে এই দুর্ধর্ষ সুন্দরী। চলুন শুরু করা যাক আজকের গল্প আর গসিপে। শালিনী পাসি এই সময়ের সবচাইতে ভাইরাল সেলিব্রিটি। একটা সময় তাকে শুধু দিল্লির হাই সোসাইটির কোটিপতিরাই চিনত, কিন্তু নেটফ্লিক্সে জাস্ট একটা সিরিজ করে তিনি এখন pan India star. Fabulous Lovers versus Bollywood Vice নামে এই শোতে আরও বেশ কয়েকজন Bollywood আর ফ্যাশন ইন্ডাস্ট্রির সেলিব্রিটিরা থাকলেও সব ল্যামলাইট এখন শালিনী পাসির উপর। তার এই হঠাৎ পাওয়া স্টারডম বিগ বসের মেকাররাও ইউজ করতে চাচ্ছে, কারণ তারা খুব ভালো করে জানে বিগ বসের চিড়িয়াখানায় একবার এই হাইফাই চিড়িয়াকে ঢুকিয়ে দিতে পারলেই তাদের টিআরপি এক লাফে অনেক বেড়ে যাবে। আর শেষ পর্যন্ত তাই হয়েছে। বিগ বস 18-র গত রাতের এপিসোডে স্পেশাল গেস্ট হিসেবে আনা হয়েছিল শালিনী প্যাসিকে, আর শালিনীও যথারীতি এই শো জমিয়ে দিয়েছেন। তার মধ্যে একটা দারুণ এক্স ফ্যাক্টর আছে, যেটা তার চারপাশের মানুষকে একবারে মনোমুগ্ধ করে ফেলে। বয়স 49 হলেও তাকে দেখতে এখনও তরুণীদের মতোই লাগে। শোতে এসে শালিনী জানিয়েছেন তার এক সময়ে সিরিয়াস ক্যামেরা ভীতি ছিল, এমনকি ফ্যামিলির কেউ তার ছবি তুলতে চাইলে তিনি সেখান থেকে পালিয়ে যেতেন। আর এখন বিগ বসের মোট 107 ক্যামেরার সামনে এসেও তার বরং মজাই লাগে। তিনি এটাও জানিয়েছেন তার বন্ধু বা ফ্যামিলি মেম্বারদের ধারণা তিনি একদিনও বিগ বসের সেটে টিকতে পারবেন না। এর কারণ হচ্ছে তিনি সাংঘাতিক ক্লিন থাকতে ভালোবাসেন। নিজের বাসা পরিষ্কার রাখতে তার প্রায় বাড়াবাড়ি রকমের সূচিবায় রয়েছে। আর বিগ বসে অংশ নেওয়া 12 রকমের স্যাম্পলরা তো এদিক দিয়ে ওদিক দিয়ে একেবারে মার্কা মারা। জানা গেছে বিগ বসে জাস্ট একবার আসার জন্যই তিনি চার্জ করেছেন 2 কোটি রুপি। বাপরে! আর ওইদিকে এক অসাধারণ রূপসী পাহাড়ি মেয়ে হতে যাচ্ছে বলিউডের নেক্সট নায়িকা। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে ফেলা এই সুন্দরী কন্টেন্ট ক্রিয়েটরের অনলাইনে নাম ডেইসি এইজি। তার আসল নাম মেনাফা ঠাকুর। তিনি থাকেন হিমাচল প্রদেশের বিখ্যাত হিল স্টেশন ম্যানালিতে। করোনার সময় থেকে জাস্ট শখের বশে তিনি তার নিজের ফোন দিয়ে ভিডিও বানানো শুরু করেন, আর প্রায় প্রথম থেকে তার ইউনিক কন্টেন্ট সুপারহিট হতে থাকে। কখনো তাকে দেখা যায় বাগান থেকে টাটকা আপেল পাড়ছেন, আবার কখনো বা ট্রেডিশনাল পাহাড়ি ড্রেস পরে নেচে বেড়াচ্ছেন। আর তার আরও একটা প্লাস পয়েন্ট হলো তার নিষ্পাপ সৌন্দর্য। ডেইজির বয়স এখন 26। জানা গেছে বেশ কয়েকদিন ধরেই তার একজন স্টিডি বয়ফ্রেন্ড আছে, যদিও তার ভিডিওতে তাকে কখনোই দেখা যায়নি। ইনস্টাগ্রামে ডেইজির ফলোয়ার এখন 3 মিলিয়নেরও বেশি, আর ইউটিউবে সাবস্ক্রাইবার আছে প্রায় 4.25 মিলিয়ন। অল্প সময়ে অনলাইন ইনফ্লুয়েন্স হয়ে যাওয়ার তার খ্যাতি এখন Bollywood এ পৌঁছে গেছে। এরই মধ্যে তাকে বেশ কয়েকটা বিগ বাজেটের মিউজিক ভিডিওতেও দেখা গিয়েছে। জানা গেছে সামনেই এই সুন্দরী অনলাইন তারকাকে বিগ স্ক্রিনে ডেবিউ করতে দেখা যাবে, আর সেটা যদি হয় তার প্রিয় নায়ক কার্তিক আরিয়ানের সাথে, তাহলে তো কোনো কথাই নেই।